নমস্কার বন্ধুরা, kajal hessel সবাইকে স্বাগত। তো বন্ধুরা দেখো, যে সম্পূর্ণ নিরামিষ একটা আলু পনিরের ডালনা নিয়ে চলে এলাম। তো দেখো আমি কিভাবে করছি, জানি তোমরা সবাই করতে জানো। দেখো এইভাবে পনির আর আলুটা আমি কেটে নিয়েছি। এখানে 500 গ্রাম পনির আছে। দেখো হলুদ যা যা লাগবে, হলুদ, জিরে, ধনে, লঙ্কা গুঁড়ো নিয়ে নিয়েছি, আর টমেটো নিয়েছি, নুন নিয়েছি। রান্নাটা আমি সর্ষের তেলেই করব। তো প্রথমেই আমি কি করব, দেখো পনিরটা কেটে নিয়েছি আমি এইভাবে, খুব ছোটো করেও কাটিনি, খুব বড় বড়ও কাটিনি, মিডিয়াম সাইজের করে কেটে নিয়েছি। এখানে 500 গ্রাম পনির আছে। তো আমি প্রথমে নুন হলুদ মাখিয়ে রাখবো। পনিরটা না খুব সফট, হাত দিতেও কেমন লাগছে, মানে এতটাই সফট পনিরটা। তো দেখো নুন হলুদ মাখিয়ে নিলাম। আর এখানে আলু কেটে নিয়েছি দুটো, একটু বড় সাইজেরই দুটো আলু নিয়ে নিয়েছি। তো প্রথমে কড়াই বসিয়ে দিয়ে গ্যাসে তো দিয়ে দিলাম হচ্ছে সর্ষের তেল। তেলটা গরম হওয়ার পর আলুটা ভেজে নিচ্ছি। প্রথমে আগে আলুটা ভেজে তুলে নেবো, কারণ একটু যেটুকু তেল দিয়েছি তো ওর মধ্যে আগে আলুটা ভেজে নিলে বেশি ভালো হবে, নাহলে পনিরটা দিলে ওর মধ্যে আরেকটু তেল বেরিয়ে যাবে। ওর জন্য প্রথমে আগে নুন হলুদ দিয়ে আমি আলুটা সুন্দর করে ভেজে তুলে নেব। এতে আলুর কালারটাও সুন্দর লাগবে, আলুটাও খেতে ভালো লাগবে, তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যাবে। সেখানে ঢাকা দেওয়ার কোনো ব্যাপার না, আমি খুব সচরাচর ঢাকা দিই না। ঢাকা দিলে মানে সেদ্ধ সেদ্ধ একটা ভাব হয়ে যাবে। তো ভাজার যে একটা টেস্ট তরকারিতে, যে কোনো কিছু আগে ভেজে নিয়ে রান্না করা, সেটার টেস্ট আলাদা। আর ঢাকা দিয়ে দিয়ে করলে ওটা কি ভাপে একটা মানে সেদ্ধ সেদ্ধ হয়ে যায়। ওই জন্য আমি খুব একটা ঢাকা দিই না। তো ঢাকনা দেওয়া ছাড়াই আলুটা নুন হলুদ দিয়ে ভেজে নিলাম। তো এবার আমি নুন হলুদ মাখিয়ে রাখা পনিরটা ভেজে নেব। দেখো প্রথমে হাফ পনির দিয়ে দিলাম, দিয়ে দেখো একদিক হতে না হতে আমি উল্টে দিলাম। খুব বেশি একদম কড়া ভাজবো না তো, ওই জন্য একটু অল্প ভাজা হতে হতে আমি উল্টে দিয়েছি। আর সাবধানে উল্টে দিচ্ছি, কারণ পনিরটা খুব সফট, মানে টাটকা পনির একদম, ওর জন্য খুবই নরম। ওই জন্য আস্তে ধীরে এক খুন্তির কোনা দিয়ে দিয়ে উল্টে দিচ্ছি, দিয়ে ভেজে নিচ্ছি।
এটা গরম গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই ভালো লাগবে। আর যে কোনো নিরামিষের দিনে এরকম একটা পনির থাকলে আর কিছু দরকার হয় না। হ্যাঁ বন্ধুরা, তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করো। আর আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো। তো দেখো মোটামুটি ভাজা হয়ে গেছে, এবার আমি পনিরটা তুলে নেব। ভাজা পনিরটা তুলে রেখে দেবো। এটা আমি এখানে কোনো গরম জলে টলে ভিজিয়ে রাখবো না, কেননা পনিরটা খুবই নরম। আমাদের যেখান থেকে পনির আনা হয় ওখানে খুব টাটকা পনিরটা আনে, তো ওই জন্য আমি আর কোনো দিনও, যতই আমি পনির রান্না করি, আমি কোনো দিনও অনেক সময় গরম জলে ভিজিয়ে রাখা এসব করি না। তো দেখো আবারও সর্ষের তেল দিয়ে কিছু গোটা গরম মশলা ফোড়ন দিলাম। তার মধ্যে লং, এলাচ, দারচিনি ছিল, আর দিলাম সামান্য সাদা জিরে। তো দিয়ে ফোড়নটার একটা মিষ্টি গন্ধ বেরোনোর পর দিয়ে দিলাম আদা বাটাটা। তারপর তোমাদের যে মশলাটা দেখিয়েছিলাম ওখানে সব 1 স্পুন করে ছিল, জিরা, ধনে, লঙ্কার গুঁড়ো সব 1 স্পুন করে ছিল। তো ওটা একদম গ্যাসের ফ্লেম একদম লো করে দিয়ে তার মধ্যে তেলের মধ্যে আদাটা একটু নাড়াচাড়া করে নিয়ে ফোড়নটার সাথে তারপরে আমি দিয়ে দিলাম সব গুঁড়ো মশলাগুলো। দিয়ে দেওয়ার পর নাড়াচাড়া করে দিয়ে দিলাম টমেটোটা। দিয়ে এবার দিয়ে দিলাম সামান্য হলুদ। আগে তেলের মধ্যে আমি হলুদ দিইনি, তাহলে একটু কালারটা নষ্ট হয়ে যায়, হলুদটা পুড়ে যায় ওর জন্য। তো এবার একটু সামান্য জল দিয়ে দেবো। দিয়ে এবার মশলাটাও কষানো হবে আর টমেটোটাও সেদ্ধ হয়ে যাবে, ওই জন্য একটু সামান্য জল দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম আমি আন্দাজ মতো নুন, তাহলে কি আর একবারে টমেটোটা গলে যাবে। তো এই দেখো একদম মশলাটা নাড়াচাড়া করে নাড়াচাড়া করে একদম মশলাটায় তেল ছেড়ে দিয়েছে, মশলাটা কষানো হয়ে গেছে। আর টমেটোগুলোও একদম নরম হয়ে গেছে, তো বোঝা যাচ্ছে, এরপর আর বোঝা যাবে না। তো দিয়ে যাই হোক, এর মধ্যে এবার ভাজা আলুটা দিয়ে দিলাম। ভাজা আলুটাও দিয়ে দিচ্ছি, দিয়ে এবার এর সাথে ভালো করে মশলার সাথে আর একটু কষিয়ে নেব। মশলা তো আবার কষানো হয়ে গেছে। যাই হোক, যত মশলা কষানো হবে ততই তরকারির স্বাদটা একটু বেশিই হয়, ওই জন্য মশলাটা একটু ধরে কষিয়ে নিলেই খুব ভালো হয়। তো দেখো মশলাটার সাথে আলুটাও নিয়ে একদম কষিয়ে নিলাম। ওই দেখো সাইড দিয়ে তেল ছেড়ে দিয়েছে, তার মানে মশলাটা খুব ভালো মতো কষানো হয়ে গেছে। আর আলুটাও এইভাবেই খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় ভাজা আলু দিয়ে এইভাবে কষিয়ে নিলে। তো সামান্য আগে জল দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর একটু লাগলে দেবো জল।
আর একটু দিয়ে দিলাম জল, দিয়ে এবার দেবো ফুটতে। এবার ফুটে গেলেই, আলু সেদ্ধ হয়ে গেলেই দিয়ে দেবো হচ্ছে পনিরটা। আলু সেদ্ধ হয়ে গেছে, এবার এর মধ্যে পনিরটা দিয়ে দেবো। দেখে নিলাম টমেটোও গলে গেছে। এখনকার টমেটোটা তো গলতে চায় না, আমি ছোটো ছোটো করে কেটে দিয়েছি, কিন্তু তোমরা ইচ্ছা করলে এটা পেস্ট করেও দিতে পারো, পেস্ট করেও দেওয়া যায়। তো এবার দেখো পনিরটা দিয়ে দিচ্ছি, ভেজে রাখা পনিরটা দিয়ে দিলাম। দিয়ে আর একটু ফুটিয়ে নেবো, তারপরে এর মধ্যে ঘি গরম মশলা দিয়ে নামিয়ে দিলেই হয়ে যাবে হচ্ছে আমার আজকে আলু পনিরের ডালনা। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা ঘরে করে এইভাবে খেয়ে দেখবে। কিছুই না, সামান্য মশলা, আর এমন কিছু এক্সট্রা কিছু মশলা না, যা প্রতিদিনের রেগুলার সকলের ঘরেই থাকে সেই রকম মশলা দিয়ে আলু পনিরের ডালনা দুর্দান্ত হয়। গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই খুব ভালো লাগবে। তো বন্ধুরা, তোমরা এতক্ষণ কষ্ট করে দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। তো দেখো প্রথমে দিয়ে দিলাম গুঁড়ো গরম মশলা, আর দিয়ে দিলাম ঘি। নামানোর আগে দিয়ে দিলাম ঘি। এবার এটা আমি একটু নামিয়ে নেব। কড়াই গ্যাস বন্ধ করে দিয়ে নামিয়ে দিয়ে এটা বোলের মধ্যে পরিবেশন করে নিলেই হয়ে যাবে। তো আজ এই পর্যন্তই, আবারও আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ আর টাটা, বাই।